দর্শকবৃন্দ, আজকে অনেক ধরনের কবুতর পাইবেন। সিঙ্গেল মাদি আছে, ডেনিশের নিতে পারবেন পনেরোশো টাকার বিনিময়ে মাদি কবুতর। তারপর বাসিরাজ আছে, অরিজিনাল বাসিরাজ দেখেন প্রচুর টাকা ডাকতেছে, প্রচুর টাকা ডাকে। বাসিরাজ কোকা নিতে পারবেন দুই হাজার টাকার মধ্যে। এক পেয়ার ব্লু শার্টিং আছে, ব্লু শার্টিং নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা, আজকের জন্য মাত্র ষোলোশো টাকা। এখানে গররা কবুতর আছে, একদম নিউ অর্ডার পেয়ার, দশ পর ঝরছে, অবশ্যই ভালো লাগলে আপনারা নিতে পারবেন। রেড কালার গররা কবুতর। এখানে অরিজিনাল লাহোরি কবুতর আছে, ব্লুবার কালার লাহোরি কবুতর নিতে পারবেন, একদম কোয়ালিটি সম্পন্ন অরিজিনাল লাহোরি। দেখেন অরিজিনাল লাহোরি, ইউসেবের অরিজিনাল লাহোরি। তাছাড়া আরও বিভিন্ন বিটের কবুতর আছে, আপনারা অবশ্যই নিতে পারেন, ভিডিওতে জুড়ে থাকেন, অবশ্যই আপনারা অনেক ভালো ভালো কবুতর পাইবেন। হলুদ কালার গররা কবুতর আছে, হাই ফেলেন গিরিবাজ কবুতর, বাচ্চা সহ নিতে পারবেন। দেখেন দুইটা বাচ্চা ফুইটা গেছে, দেখেন একদম টুকটুকা কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন এই দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। ডেনিশ নিতে পারবেন, ডিম সহ আছে, দুইটা ডিম সহ নিতে পারবেন। তারপর জ্যাকোবিন আছে, দুইটা ডিম সহ, লাহোরি আছে বাচ্চা সহ। অবশ্যই আপনারা ভিডিও জুড়ে থাকেন, ভালো ভালো পেয়ারগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে আরেকটা ভিডিও শেয়ার করতেছি। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আপনাদের উৎসাহ, আপনাদের আমাদের পাশে থাকা, এটাই আলহামদুলিল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ। আর দেশ ও প্রবাসী যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা রইল। আর সবাই আমি সুস্থ সবল কবুতর দেওয়ার চেষ্টা করি, আর ডিম বাচ্চা করানো কবুতর অবশ্যই পাইবেন, ভালো পাইবেন, খারাপ পাইবেন না। আল্লাহর রহমতে আমি খারাপ দেওয়ার চেষ্টা করি না। অসুস্থ কবুতর থাকলে আমি সাইড করে রেখে দিই বা জব করে হালা দেই, আমি ওইসব কবুতর দেই না, আস্থা রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো বরাবর সবাই সৎ কাজে আদেশ করবো এবং অসৎ কাজে নিষেধ করবো। আর কমসে কম এক তেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। সামনে ইজতেমা আসতেছে, জোর আসতেছে, জোরের জন্য সবাই দাওয়াত রইল, অবশ্যই জোর থেকে আল্লাহর রাস্তায় জানমাল সময় নিয়ে বাইরের জন্য চেষ্টা করবো। আগামী জোর হইলো ইজতেমা মাঠে, আপনার হয়তো ইজতেমা মাঠে যে কোনো একটা ঘোষণা হইব, তো সাতই অক্টোবর থেকে শুরু হইব, পাঁচ দিনের জন্য যাওয়ার জন্য সবাই নিয়ত রাখি, ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই। আর কবুতর সব কবুতর ভালো মানের আছে, আপনাদের না ভিডিওটা না দেখলে বুঝবেন না। আর মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাইশ তিরানব্বই। আজ চলেন আপনাদের মাঝে আমি কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার বাসিরাজ কোকাদা শুরু করতেছি আপনাদের মাঝে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা। বাসিরাজ কোকা আপনারা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই এইটা হলো নর, এটা হলো মাদি। দেখেন আমি একটু ডাক দেখে দেখাইতে পারিনি এতক্ষণ, প্রচুর টাকা ডাকছে দেখাই। দর্শকবৃন্দ প্রচুর টাকা ডাকে, প্রচুর টাকা ডাকে, আপনারা অবশ্যই নিয়ে নেবেন। দেখেন আর এক পেয়ার আছে, আমি দেখাই দিচ্ছি। দর্শকবৃন্দ দেখেন নরে ডাকতেছে, মাদি ওটাকে। অরিজিনাল বাসিরাজ কোকা দেখেন, এই নর পিছনে মাদি। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন একদম পঁচিশশো টাকা পড়বে, একদম পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন অরিজিনাল বাসিরাজ কোকা মাত্র পঁচিশশো টাকা। এখানে অরিজিনাল বাসিরাজ কোকা যদি নিতে পারেন, দুই পেয়ার আছে নিতে পারবেন। দেখেন যদি কোনো ভাই বোন যদি একসাথে দুই পেয়ার নেয় তাহলে আজকের জন্য একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন দুই দুই জোড়া বাসিরাজ কোকা কবুতর। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার ব্লু শার্টিং আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন নর মাদি সেম টু সেম, করিমরি সব ঠিক আছে। দেখেন এই যে এই যে করিমরি সব ঠিক আছে। দেখেন আমি দেখা দিয়েছি ল্যাসগুলো দেখেন, এই যে মাদির ল্যাস দেখেন। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে আজকের জন্য নিতে পারবেন আমার চ্যানেল থেকে মাত্র ষোলোশো টাকার বিনিময়ে, মাত্র ষোলোশো টাকা। প্রচুর টাকা ডাকতেছে কোকা, প্রচুর টাকা ডাকতেছে।
দর্শকবৃন্দ, এখানে একটা ডেনিশের মাদি কবুতর আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, মোটা ঠোঁটের। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন মাদি কবুতর। দেখেন এই মাদিটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম দুই হাজার টাকা, দামায় দামে না করলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম তিন পট্টি লাল গিয়ার কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, এই পেয়ারটা নিতে পারেন, দুইটা ডিম সহ দেন, দুইটা ডিম কমপ্লিট করছে। তো আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দামে এক হাজার টাকা, দামাদামি না করলে মাত্র আটশো টাকার বিনিময়ে নিতে পারবেন। একদম বিগ সাইজের কবুতর। দেখেন একটু লালা ছাড়া দেখা দেখে নর্মাদি সেম টু সেম। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন, মাত্র আটশো টাকা। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার ব্ল্যাক ডেনিশ কবুতর আছে, দুইটা ডিম সহ নিতে পারবেন। দেখেন তো তিন পট্টি লাল গিয়ার কবুতরটা দেখেন, হুম দেখেন ডিমেলা কবুতর, গলার হাইট মাইট কম বোঝা যায়, তো ওইখানে ছাড়লে ভালো বোঝা যাবে। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে বাইশশো টাকা, আজকের জন্য একদম বাইশশো টাকা। দুইটা ডিম সহ নিতে পারবেন মাত্র বাইশশো টাকার বিনিময়ে। দেখেন দর্শক দেখেন আমি গিয়ারগুলো দেখা দিচ্ছি, একবার লাল গিয়ার, টকটকা লাল গিয়ার আর মোটা ঠোঁটের। যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন, মাত্র বাইশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গিরিজিয়াল কবুতর আছে, আফসান গিরিজাল বা আফসান গিরিজাল লাইট কালারের মধ্যে। তো এই পেয়ারটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, আপনার হয়তো দুই চার দিনের মধ্যে ডিম পাইরা দিব। এই সামনেরটা মাদি, পিছনেরটা নর। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। দর্শকবৃন্দ দেখেন এখানে কবুতর হাইট টাইট সবই বোঝা গেছে, দোনোটার পায়ে ট্যাগ লাগানো আছে, অবশ্যই নিয়ে নেবেন। ওই যে দেখেন ট্যাগ লাগানো আছে, নর্মাদি দোনোটা ট্যাগ লাগানো আছে, এই যে দেখেন ট্যাগ লাগানো।
তো যার পছন্দ অবশ্যই নেবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা পড়বো। একদম সুস্থ সবল কবুতর, রানিং পেয়ার, মাত্র দুই হাজার টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই দেখেন পেটটা আবার ছেড়ে দিলাম, প্রচুর টাকা টাকে। দর্শক এটা এখানে দুইটা আপনার ডেনিসের নর আছে, দোনোটা নর। তো যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন। এই নর দুইটা নিলে আজকের জন্য একটার দামে দুইটা দিয়ে দেবো মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন ডেনিস কবুতর। দেখেন টাইগার কালারের মধ্যে। দর্শক এখানে এক পেয়ার লক্ষা কবুতর আছে, আমেরিকান লক্ষা। দেখেন একদম বড় মুজাওয়ালা ছাতাওয়ালা, দেখেন ওই মাদি ডিম বাচ্চা করানো কবুতর। তো যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তো আজকের জন্য এই পেয়ারটা থাকবো চাওয়া দাম সতেরোশো টাকা, দামাদামি না করলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা। দর্শক এখানে এক পেয়ার লাহোরি সিরাজি কবুতর আছে, দেখেন মাদিটার ডিম এসে গেছে, ডিম পারবো। তো এই পেয়ারটা যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। দেখেন এখানে ছাইরা দিছি, এই মাদের ফেরাদার টেরাদার দেখেন, যা ইউ শেপের কবুতর। দেখেন রানিং পেয়ার, বেশি দিন যাই মনে হয় তো দুই চার দিন এক সপ্তাহের মধ্যে ডিম বাইরে দিব, অবশ্যই নিয়ে নেবেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, যার পছন্দ অবশ্যই নেবেন। দেখেন আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে মাত্র আঠারোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম আঠারোশো টাকা, যেদিকে একদম ফ্রেশ কোয়ালিটি। দেখেন দর্শক এখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে, দেখেন একটা বাচ্চা সহ নিতে পারবেন। দেখে এদিকে ওই দেখেন একটা বাচ্চা সহ, বাচ্চা বড় হয়েছে। দেখেন পায়ের ফেদার মাদারগুলো দেখা দিতেছি। দেখেন এর সামনে একটা মাদি, পিছনে একটা নর। তো এই পেটটা কোনো ভাই বোনের পছন্দ হইলে বাচ্চা সহ নিতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, দামাদামি না করলে একদম তিন হাজার টাকা পড়বো, একদম তিন হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন একটা বাচ্চা সহ মাত্র তিন হাজার টাকা।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেড কালার বোম্বাই কবুতর আছে, দেখেন নর্মাদি সেম টু সেম। এদিকে দেখেন, তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা বোম্বাই কবুতর, আজকের জন্য চাওয়া দাম পনেরোশো টাকা, দামাদামি না করলে একদম বারোশো টাকা পড়বো। দেখেন একদম বারোশো টাকা, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকার বিনিময়ে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আর্মি কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। এগুলো বহু দাম ছিল, আপনারা আড়াই লক্ষ দুই লক্ষ টাকা দাম ছিল এই কবুতরগুলা এক সময়, এখন বর্তমানে কম আছে, আপনারা নিতে পারেন, আপনার মন মতো পালতে পারেন, সমস্যা নাই। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন আর্মি কবুতর বলে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ডেনিশ কবুতর আছে, দেখেন একটা ডিম পাচ্ছে, ডিম সহ নিতে পারবেন। তিন পট্টি লাল গিয়ারের কবুতর, দেখেন নর্মাদি সেম টু সেম, ডিম সহ নিতে পারবেন। এই ডিমটা দেখেন পারছে, আজকে আরেকটা ডিম কমপ্লিট করব, এই ছয় তারিখে পারছে, দেখছেন। তো আজকে আরেকটা পারবো, তো অবশ্যই দুইটা ডিম সহ নিতে পারবেন। তো যার পছন্দ হয় দেখেন আজকের জন্য নিতে পারবেন। দেখেন আমি লাড়া ছাড়া যা দেখা দিয়েছি। চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। দেখেন এখানে ছেড়ে দিছি, গলার হাইট মাইট দেখা দেওয়ার জন্য আমি ছাড়লাম। তো অবশ্যই আপনারা নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রোয়া পাঙ্খি কবুতর আছে, দেখেন যারা চিনেন জানেন অবশ্যই তারা বলতে পারবেন। দেখেন রোয়া পাঙ্খি কবুতর, তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে আজকের জন্য একদম দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার টাকা। মাদিরটার পায়ে ট্যাগ লাগানো আছে, সামনেরটা মাদি পিছনেরটা নর, একদম বিগ সাইজের, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গোল্লা কবুতর আছে, দেশি গোল্লা, দোনোটা মাথা টিকলে আছে, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। এই প্যাটার্নের কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারেন, চাওয়া দাম পনেরোশো টাকা, আর দামাদামি না করলে মাত্র এক হাজার টাকা পড়বে, মাত্র এক হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন রানিং পেয়ার।
লাহোরি কবুতর দেন একদম বিগ সাইজের, এই যে নটটা, এই যে মাদিটা একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের। দেখেন পায়ের ফেদার মেদার অরিজিনাল আপনার লাহোরি, দেখেন একদম বিগ সাইজের। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই প্যাটার্ন নিলে আজকের জন্য চাওয়া দাম পাঁচ হাজার টাকার, দামাদামি না করলে আজকের জন্য একদম ছয় হাজার টাকা, একদম ছয় হাজার, কোনো দামাদামি চলবো না। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। অরিজিনাল লাহোরি কবুতর, অরিজিনাল লাহোরি কবুতর না হইলে আমি এটা টাকাই নেবো না। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এগুলো বর্তমানে বহু দাম আছে, আট হাজার দশ হাজার টাকা বিক্রি হয়। আমি একদম কমা দিছি, মাত্র চার হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন এই যে মাদি, এই যে নর, দেখেন এক একটা কবুতর আমার দুই হাত দিয়ে ধরতে হয়। আমি যে বাইর করে আনলাম, তারপর আপনাদের একটু ভালো করে দেখানোর জন্য নিয়ে এলাম। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র চার হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র চার হাজার। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার, সরি এক পেয়ার না দুইটা নর, আপনার গোপালগঞ্জ গোপালগঞ্জের বড় পায়রা বলে। দেখেন ফেদার মেদার, দোনোটাই নর কবুতর। যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন, আমি দাম কমায় দেবো, সমস্যা নাই। দুইটা একসাথে নিলে কেউ একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকার বিনিময়ে দুইটা নর নিতে পারে। একটার দামে দুইটা দিয়ে দিছি। আর কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে পনেরোশো টাকা পিস। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেশার কবুতর আছে, অরিজিনাল রেশার কবুতর, অ্যান্ডোলেশিয়ান কালার। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম পঁয়ষট্টি টাকার, দামাদামি না করলে একদম দুই হাজার দেবো, একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন অরিজিনাল রেশাল কবুতর, অ্যান্ডোলেশিয়ান কালার। দর্শকবৃন্দ, এখানে এখানে একটা আকাশি কালার নর কবুতর আছে, দেখেন যার পছন্দ অবশ্যই নিয়ে নিতে পারে। এই নরটার দাম আজকের জন্য থাকবে একদম পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকার বিনিময় নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার শৌখিন কবুতর আছে, দেখেন নর্মাদি সেম টু সেম, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। একটু লাড়া ছাড়া যা দেখা দেই।
কয়েকদিনের মধ্যে ডিম পাই দেবো, একদম রানিং পেয়ার। আজকের জন্য নিতে পারবেন চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে আমার চ্যানেল থেকে নিলে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারেন। দেখেন চোখ শেপ সব একই। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার জ্যাকোবিন কবুতর আছে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই যে মাদিটা আর এই যে নটটা আমি ছাইরা দেখাইতেছি, এখানেও টাকাটাকে শুরু করে দিছে দেখেন। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন এদিক যা, আজকের জন্য চাওয়া দাম থাকবো পঁয়ত্রিশশো টাকা, দামে দাম না করলে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র তিন হাজার। দর্শকবৃন্দ, এখানে একটা হাউস পিজনের নর কবুতর আছে, তো যার পছন্দ হয় নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন, একা একাই ডাকতেছে। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার দেখেন জার্মান বিউটি, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, তোতা শেপের। দেখেন নরের শেপ চেপ দেখেন, একদম ডাউন শেপ, খাঁচা কত বড়। আর কবুতরগুলো দেখেন, দেখাই তো সমস্যা হইতেছে, তারপরেও দেখে নেন। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। সুস্থ সবল কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন কীরকম ডাউন শেপের, দেখেন খাঁচা সাইরে দিচ্ছি, দেখেন কবুতরগুলো প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা, ডিম পাড়ার প্রস্তুতি নিতেছে দেখেন। দর্শক এখানে এক পেয়ার গররা কবুতর দেখেন, রেড কালার গররা, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, একবার ফ্রেশ দেখেন, আর চশমা চোখে রাখি। তো যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। দেখেন এই নটটা, এই মাদিটা একদম new adult pair, new adult pair, দশ পর ঝরছে, প্রথম ডিম বাচ্চা করবো। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের জন্য চাওয়া দাম সাত হাজার টাকার, দামাদামি না করলে একদম ছয় হাজার টাকা পড়বে, একদম ছয় হাজার টাকা। বর্তমানে গররা কবুতর বেশি দাম, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে দেখবেন। রেড কালারের গররাটা বেশি দাম, দশ হাজার পনেরো হাজার টাকা রেট দেয়, তো আমি কমাই দিছি। যার পছন্দ অবশ্যই নেবেন, বেশি দিন ডিম বাচ্চা করাতে পারবেন মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দশ মিনিট এখানে এক পেয়ার জ্যাকোবিন কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই যে মাদিটা, এই নটটা, চোখ শেপ দেখেন একদম ফ্রেশ, মুখে ঠোঁট মোট সব ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এই দেখেন মাদি ঠোঁট, আর দুইটা ডিম সহ আছে, ডিম সহ নিতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, দুইটা ডিম সহ নিতে পারবেন। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আর দামাদামি না করলে আজকের জন্য একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দুইটা জমা ডিম সহ মাত্র তিন হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন আবার ডিমে চলে গেছে, দোনোটা ডিমে চলে গেছে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক বিন্দু, এখানে এক পেয়ার গররা কবুতর আছে হলুদ কালারের মধ্যে, দেখেন মাদিটা লাল গিয়ারের। তো দুইটা জমা ডিম সহ নিতে পারবেন, একবার জমা ডিম জমে আছে গা। আপনার হয়তো এক সপ্তাহখানি লাগা পারে ডিমটা ফুটতে, বাইশ তারিখে পারছে, এক সপ্তাহ কো এই ফোটাই তো ধরে আছে দেখা যায়, এই দেন ফুইটে আছে গা, দেখছেন বাইশ তারিখে পারছিল ডিমটা। তো দেখেন দুটোটা ডিম জমা ডিম, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের জন্য বাচ্চা ফুটুক যাই ফুটুক, আমরা আজকের জন্য পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা, আগের দামই বলে দিছি, অবশ্যই নিয়ে নেবেন, দাম বাড়াই নাই। আর বাচ্চা ফুটলে আবার কিন্তু দাম বাইরে যাবো, যার যাদের নেওয়ার আপনার চব্বিশ ঘন্টার মধ্যে জানাইবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার দেখেন মাল্টেস কবুতর, একদম বিগ সাইজে দেখার মতো কবুতর। আমি থান মিলে নিয়ে দেখাইছি, দেখেন গলার হাইট ম্যাট বহু।
একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবে। চোখ শেপ সব একই রকম আছে, কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন এই মাদি এটা, আর এটা হলো নর। দেখেন এই যে মাদিটা আর এটা নর। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন গলার হাইট কি, একদম দূর থেকে ভিডিও করা হইতেছে। তো আজকের জন্য চাওয়া দাম পঁচিশশো টাকা, দামাদামি না করলে একদম দুই হাজার টাকা নিতে পারে। রানিং পেয়ার ডিম বাচ্চা করানো মাত্র দুই হাজার টাকা। দেখেন এই যে হাড়ির মাঝে ছেড়ে দিচ্ছি, টাকাটা কি করতেছে। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার রেড কালার শৌখিন কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন একদম রানিং পেয়ার, একদম বিগ সাইজের শৌখিন কবুতর, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, দামাদামি না করলে একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্ত, এই ভিডিও শেষ পর্যন্ত চলে আসি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ।